লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট ঘোষণা মমতার, লক্ষ লক্ষ মহিলার জন্য সুসংবাদ। বর্ধমান থেকে ফের কেন্দ্রকে কটাক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একাধিক প্রকল্পে টাকা না দেওয়ার অভিযোগ কেন্দ্রের বিরুদ্ধে। তবে এরই মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী প্রকল্পে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তিনি বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার নতুন করে 13 লক্ষ দেওয়া হবে, বার্ধক্য ভাতা নতুন করে 9 লক্ষ দেওয়া হবে। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর লোকসভায় তৃণমূলের নজরে মহিলা ভোট। দুয়ারে সরকার ও সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন জানানো মহিলাদের 1 ফেব্রুয়ারি থেকে দেওয়া হবে সমস্ত সুবিধা, ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, 2021 সালে এই স্কিম চালু করা হয়। বর্ধমানের প্রশাসনিক সভা থেকে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজনৈতিক টোটো জগন্নাথ হলো কেন্দ্রীয় সরকার। বলছে বাড়ি বাড়ি পানীয় জল দিচ্ছে, জমি কেনার পয়সা আমাদের, পাইপের রক্ষণাবেক্ষণ আমাদের, আমাদের টাকা নিয়ে যায়, আবার বলছে ঘরে ঘরে জল দিই, মাছের তেলে মাছ ভাজছে। মুখ্যমন্ত্রীর কটাক্ষ, হাজার কোটি টাকা গ্যাসে ফুটছে, বিনা পয়সার চাল, এই তো হচ্ছে দেশের হাল, এদের আপনারা বিশ্বাস করবেন না, আমরা করি না। ভোটের সময় দাম কমাবে আর ভোট হয়ে গেলে এই দাম বাড়িয়ে উসুল করে নেবে।